আমার শাশুড়ি আমার কাছ থেকে শাড়ি নিয়ে পালাচ্ছে, ঠিক আছে? এত শখ, বাবা গো মা গো, মা গো, বাবা গো, বাবা গো। শাশুড়ি মা আমাকে ক্ষমা করে দেবেন। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর আবার ভাবছি একটা ব্লগ করব, আর করলামও। তো জানি না কীরকম লাগবে তোমাদের। যদি বলো যে হঠাৎ তুমি এরকম সংসেজে বসে আছো কেন, মেন কথা শ্যুট হচ্ছিল। আর আজকে আমি আছি রাহুলদের বাড়ি, আর প্রথমবার রাহুলদের বাড়ি আমি আজকে ভিডিও করছি, মানে ব্লগ তো করেছি এরকম যে এই শর্ট ভিডিওগুলো সেগুলো করা হয়নি। তো এই ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, সেটা তোমরা পরে দেখেই নিয়েছো। আর কি বলবো, তাই ভাবলাম যে চলো আজকে একটা ছোট্ট করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি, সেজন্য আজকে ব্লগটা করা।
আজকে saheli saheli একটা শাশুড়ির সাথে, ঠিক আছে, ভিডিও শুট করছে, ঠিক আছে, দেখতে পারবে।
সেটা তোমরা দেখতে পারবে, এখন আমি কিছু বলবো না। আজকে এটা আমি রাহুলের মার শাড়ি পরেছি, কেমন লাগছে আমায় জানিও।
চলো চলো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোমাকে।
ভাল লাগছে?
হ্যাঁ,
এখন আবার ভিডিও করবো, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানা যায় বৃষ্টি শুরু হলে?
মানা যায়।
আর সেরকম বৃষ্টি হচ্ছে না এখন, যদি বৃষ্টিটা একটু জোরে জোরে হতো তাহলে ঠান্ডা হতো, এখন আর ঠান্ডা হচ্ছে না।
ওই যে আমার মা এখন কি বলবো, এখন কি করবো, ঝাঁটা নেবে রয়ে গেল দেখলি সামনে তো। এই আরে ওঠ, ঘুমায় পড়েছিস কেন? ভিডিও শুট করতে হবে তো, দেখ তাড়াতাড়ি ওঠ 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 ওঠো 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 শোনা, ওঠো ওঠো ওঠো, আর ঘুমায় না ঘুমায় না, ওঠো ওঠো, আরে ওঠো না, আরে ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো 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 ওঠো।
দাঁড়া,
কি রে, তোর মন খারাপ?
গরম
হ্যাঁ,
গরম লাগছে,
গরম লাগছে। যা তাহলে এসিটা লাগিয়ে ফেল, তাহলে ঠান্ডা লাগবে।
এসি তুই লাগা, তুই লাগা।
এসি আমি লাগাবো? আচ্ছা ঠিক আছে, লাগাবানি।
এখন আমার শাশুড়ি আমার কাছ থেকে শাড়ি নিয়ে পালাচ্ছে, ঠিক আছে? এত শখ আমার শাড়ি পরার, এখন আমি তারা এমন তাড়া করবো যাতে জীবনে আমার শাড়ি না পরে, ঠিক আছে?
শুধু শাড়ি পরে, ঠিক আছে।
তোমরা দেখতেই পারবে। দাঁড়
আর পরবা তুমি বোমার শাড়ি পরবা?
না গো বাবা গো মা গো, মা গো বাবা গো, মা গো বাবা গো, মা গো, মা গো বাবা গো। তো আমাদের ভিডিও শুট কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি, ঠিক আছে? আর আমরা আমরা আমি কিন্তু একদম সত্যি করে মারি টারিনি, ঠিক আছে?
যে
কেউ আমাকে খারাপ বলবেন না, তো ক্ষমা করে দিন,
তা ক্ষমা করে দিন, শাশুড়ি মার কাছে ক্ষমা চা।
শাশুড়ি মা আমাকে ক্ষমা করে দেবেন। তো চলো। ও ভয় করে না একটু? একটু ভয় করে না? হুম,
তাহলে এখন গরুর সাথে কথা বলছে।
ও ভয় নেই একটু? তোর গরুর তো গোবর দিয়ে কি হয় জানিস? গোবর দিয়ে হয় অনেক কিছু।
হ্যাঁ দেখাবো।
গরু, আমি গরুকে বলছি গোবর দিয়ে হয় কি জানিস? হ্যাঁ জানো তুমি? শোনাবো না।